নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বড় ননদের বাড়ি এসেছি, গঙ্গা পুজো, তাই এখানে সকাল সকাল এই যে লুচি ভাজা হচ্ছে, আটা ময়দা মাখা হচ্ছে, আর ওইদিকে রান্না হচ্ছে ঘরে। চলুন আপনাদের দেখাবো। আর এখানে দেখুন উনুনে লুচি ভাজা হবে।
কি দিলে এবার?
আদা দিলাম, নাড়াটা।
হুম, জোরে বলো।
হ্যাঁ, আর এখানে বড় মামি এই যে রান্না করছে, এই দেখো।
হুম,
আর এটা বড় জামাই এই বাড়ির, এই যে বড় জামাই হাই করে দাও, এই যে বড় জামাই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বড় মামি এই বাড়ির। আর এখানে রান্না হবে, এই দেখো সব কাটাকুটি হয়ে গেছে, ফুলকপি আর আলু দিয়ে তরকারি। আর এখানে হচ্ছে বাঁধাকপি, পালং শাক, আলু দিয়ে হচ্ছে একটা ঘ্যাট হবে। আর দুপুরবেলা ভাত হবে, আর বিকালে তো খিচুড়ি হবে।
তুমি এগুলো করে
আর এখানে কেটে রেখেছে, এখানে শুক্তো, সামনে এখানে সবে শুক্তো, এই যে এগুলো সব কেটে রেখেছে, সব তরকারি হবে। আর ওই যে জামাই নাড়া দিচ্ছে, দেখো জামাইকে একটু দেখি, জামাইকে একটু দেখাও।
না, এবার আমাকে বলো।
এই যে জামাই আমাদের অনেক কাজ পারে, অনেক রান্না বান্না করতে পারে।
হ্যাঁ দাও, এই ঝাল নেই এতে,
শুকনো লঙ্কা দেবো।
কাঁচা লঙ্কা দেবে।
ওদিকে চলো, এখানে রান্না হচ্ছে, তেল গরম হয়ে গেছে। আর এখানে লুচি এখনো বেলা হয়নি। এখানে তো ওই যে লুচি ভাজা হয়ে গেছে অনেকগুলো, এই দেখো। এবারে খেতে বসে সব খিদে পেয়ে গেছে, খাবে। ওইখানে যাব এখন খেতে দিতে। আর দেখো লুচি ভাজা হচ্ছে কত সুন্দর।
কেন কি হয়েছে? আমি পরে একটু পরে চান করাবো।
এই দেখো,
আচ্ছা খুলে বস।
চলো এখানে খেতে বসে পড়েছে, সব দিয়ে আসি। আরেকটা দেবো
না, ও মা খাইয়ে দিয়েছে। তরকারি কোথায়
লুচির সাথে ছোলার ডাল খেতে বসে পড়েছে, এই দেখুন।
ওই ছোলা
দাও।
ওকে শুধুই দেবে।
আমার লুচি খেতে খুব ভালো লাগে,
দেবো না ওকে?
না, আমাকে দাও, ওকে দেবে না, শুধু ব্যাস।
গরম গরম লুচি।
হ্যাঁ
শ্বশুরবাড়ি এসছি, এই আমার শালা বউ মানে চেক আপ করতে দিয়েছে।
ওইটাই দিয়ে দাও।
ওকে পাখিকে দেবো না?
হ্যাঁ, পাখিকে দাও।
ঠিক আছে,
কি যেন বলছিলাম, কম হয়ে যায়।
নুন।
নুন ঠিক হয়েছে, আর চিনি দিয়েছো?
নুন কম। না দেবো, হয়ে গেছে তো।
চিনি অল্প একটু দাও। হুম,
এবার করেন, এবার
এই যে
ভালো
করেন।
এদিকে ছোট
হয়েছে।
হ্যাঁ,
মামা ইসে করছে, ওই ছাতা লাগাচ্ছে, এটা দেখো।
ছোট মামা ছাতা লাগাচ্ছে।
ছোট মামা চুল টুল আসে না।
আর আমার আমার গিন্নি এটা দেখাও, এটা আমার গিন্নি সুনিতা
দেখা দেখা দেখা।
এটা বড়, এটা
বর্মন। তোমার কি হয়?
বড় ভাগ্নি।
ভাগ্নি, এটা জামাই আর এটা ভাগ্নি।
হ্যাঁ।
দেবো না ওদের?
এটা বোন হয়।
লুচিটা খুব ভালো হয়েছে, বুঝেছো?
হ্যাঁ
খুব সুন্দর লুচি হয়েছে,
হ্যাঁ।
কি লুচি দেবো
ওকে দাও।
নরম হয়েছে। না তুমি এখন দেবে, এখন দেখো ভিডিও করা হচ্ছে, হ্যাঁ দেওয়ারটা পরে হবে।
না তাড়াতাড়ি খা।
এখানে হচ্ছে গঙ্গা ঘাটে চলে এসেছি, এখানে গঙ্গা পুজো হবে। চলুন আপনাদের গঙ্গা ঠাকুরটা দেখাই, গঙ্গা ঠাকুরটা দেখো, দেখে নি। এই দেখো ঠাকুরটা কত সুন্দর,
ওই তো এই তো
গঙ্গা ঠাকুর, এই যে কত বড়।
সরে গেলে কেন? আসো, জামাইদের ছবি তুলবে একটু। আমরা বসে আছি, সবাই দেখবে। অনেক সাবস্ক্রাইবার হয়েছে।
ওইটা কোন এইটা ই করবে?
জল কি ই হলো মাসে জোয়ার না ভাটা এখন?
এটার মধ্যে হ্যাঁ কুণ্ড হবে। আর এটার মধ্যে নারায়ণ বসাবে, এই যে এইটাই,
এই যে এটা দিদির যা বড়দির, আর এটা হচ্ছে ভাগ্নি, ছোট ভাগ্নি, আর এটা
এই যে এইটাই, হ্যাঁ এটার মধ্যে নারায়ণ বসাবে। ঘি ঢালার জন্য
না, এইটা ছোট ভাগ্নে।
এই যে ভাসুরের মেয়ে।
ও হ্যাঁ,
হ্যাঁ
আর ভাগ্নির মেয়ে এটা।
হ্যাঁ।
হ্যাঁ এই যে দেব,
এ রাজু আসো আসো,
সবাই উঠবে না। এই দেখো গঙ্গার ঘাটটা কত সুন্দর, দেখো দিক দিয়ে, এই দেখো হ্যাঁ কত সুন্দর, এই দেখো কত সুন্দর,
জামাইরা লজ্জা পাচ্ছে। গঙ্গাঘাট দেখাও।
কি করবি ওটা ভাই?
এই দেখো কত বড় গঙ্গা, এটা শহরের গঙ্গা। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে, দেখো এই যে পুজো শুরু হয়ে যাবে, এই যে বাজনা বাজনা পুজো শেষ হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাচ্ছি গঙ্গা থেকে। তারপরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে, আবার খিচুড়ি রান্না করা হবে বিকালে।
আমি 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 আমার কথা একটু বলো।
ওই যে জামাই নিয়ে যাচ্ছে আর মিষ্টির প্যাকেট সব বাড়িতে নিয়ে যাচ্ছে।
<laughs>
দেখি মাথার চুল খুলে ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা।
এখানে আগে যা ফল কাটা হয়েছিল, পুজো হয়েছে তো ওগুলো দেয়া দিয়ে শেষ হয়ে গেছে। আর এখানে আবার কাটা হচ্ছে ফল, আর সবাইকে দেওয়া হচ্ছে। আমি কেটে দিচ্ছি আর সাজিয়ে দিচ্ছি, আর সবাইকে দিয়ে আসছে।
আরও পরে খিচুড়ি হয়েছে, তার সাথে খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ আর ফল প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে প্রসাদ প্রসাদ তো সব দেওয়া হয়ে গেল, পুজো হয়ে গেল। এবারে তো এই যে খিচুড়ি রান্না হচ্ছে। আগে দুই কড়াই খিচুড়ি হয়ে গেছে, এখন আবার এক কড়াই খিচুড়ি হচ্ছে। এই যে ফুটে গেছে তুলছি। আর এইটা আমার বড় ননদ, দেখো এদের বাড়ি এসছি, দেখে নাও ভালো করে। হাই বলো, ভালো।
হাই।
হ্যাঁ,
আলু আর ফুলকপি দিলাম,
এগুলো ভেজে রেখেছে, এগুলো দিয়ে দিল। এই দিয়ে দিল তো।
দিয়ে দিল, সব দিয়ে দিল গো।
আর ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, দেখে নাও টেবিলে।
খাওয়া দাওয়াটা দেখা।
আর একটু আছে, হলেই হয়ে যাবে। এই লাস্ট দিন চলছে। খাওয়া দাওয়া কমপ্লিট, পুজোর পরের দিন তো আজকে বাড়ি চলে যাব। আর আজকে উচ্ছে ভাজা, বাঁধাকপি আর মাছ, রুই মাছ আর ডাল। খাওয়া দাওয়া কমপ্লিট, পুজো শেষ, এখন বাড়ি চলে যাব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।